প্রথম কথা বলি সন্দেশখালীতে মা বোনের ইজ্জত সংগ্রাম লুট করেছে শাহজাহান শাহজাহান তৃণমূল কংগ্রেসের সন্দেশখালী বিধানসভার কনভেনার এক শাহজাহান উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ দুই দুই শিবু হাজরা তৃণমূলের ব্লক সভাপতি তার স্ত্রী পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তিন উত্তম সর্দার জেলা পরিষদ মেম্বার তৃণমূল কংগ্রেস এর সঙ্গে চোপড়ার ঘটনা তার সামঞ্জস্য কোথায় উনি বলতে পারেন আমরাও বলেছি চোপড়াতে যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা মর্মান্তিক আমরা প্রথম দাবি করেছিলাম যে এজেন্সি বিএসএফ এর এখানে ডাইরেক্ট কোনো রোল নেই এজেন্সির নাম হচ্ছে শরিফুল মল্লিক তাকে অ্যারেস্ট করা হয়েছে আমরা এটা চেয়েছিলাম এজেন্সি দায়ী আমরা এই এজেন্সিকে ব্ল্যাক লিস্টেড করার জন্য বিএসএফ কাছে অনুরোধ করেছি সে কাজও তারা করবেন মমতা ব্যানার্জিকে এসব করে তিনি বাংলার সঙ্গে যা কাণ্ড তার বাহিনী করেছে এর কোনো ক্ষমা নেই বলছে যে দাঁড়ানোর নিয়ে তারা আলাপ আলোচনা করলে বাড়িতে সাদা থান পাঠিয়ে দেওয়া হতো সেই কারণে সন্দেশখালীর নব্বই শতাংশ আসনে পঞ্চায়েতে এবারও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে সেই কারণে শাহজাহানের মতো একটা গুন্ডা চৌষট্টি হাজার ভোটের ব্যবধানে জিতেছে তার বিরোধী প্রার্থী পেয়েছেন মাত্র বারোশোটি ভোট তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে বারো বছর যদি ধরে যদি ঘটনা ঘটে তাহলে এতদিন হয়ে গেল কেন বিরোধীরা সেই কথা জানতে না জানার পরিবেশ ছিল না থ্যাঙ্কস টু নরেন্দ্র মোদীজি থ্যাঙ্কস টু ইডি যদি ইডি না যেত ইতিহাস বলতে হবে তিরিশা ডিসেম্বর আমি গেছিলাম এক তারিখে বলেছিল আমার চাল চামড়া সব নাকি ছাড়িয়ে নেবে প্যাকেট করে মেদিনীপুরে পাঠিয়ে দেয় পাঁচ তারিখে ইডি গেছিল ইডি গিয়ে আক্রান্ত হলো সিআরপিএফ আক্রান্ত হলো ইডি যদি না যেত ইডি এবং সিআরপিএফ যদি আক্রান্ত না হতো সন্দেশখালীর এই ভয়াবহতা এই নির্লজ্জতা এই বর্বরতা কখনোই দেশবাসীর সামনে আসতো না শুনুন ওনার লিমিটেশন আছে আমরা দশ তারিখে ওনার কাছে উনি ওনার অ্যাবসেন্সে ওনার ওএসডি এবং ডেপুটি সেক্রেটারি ছিলেন তিনটে ডিমান্ড করেছিলাম আমরা তো জানি রাজ্যপাল মহোদয়ের কতটা করতে পারেন এক বলেছিলাম রিপোর্ট চার তিনি দু ঘন্টার মধ্যে রিপোর্ট চাইছে দ্বিতীয় বলেছিলাম যেখানেই থাকুন সামনে আসুন প্রেসে বলুন তিনি রাতেই বাঙ্গালোর থেকে বলেছেন বলেছিলাম ইমিডিয়েট রিটার্ন ব্যাক এবং ফিল্ড ভিজিট তিনি বারো তারিখে সকালবেলা এয়ারপোর্টে নেমে এয়ারপোর্ট থেকে সন্দেশ চালিয়েছেন ওনার কাছে যা যা এক্সপেক্টেশান ছিল বাংলার মানুষের অপোজিশন পার্টির হি ডিড কিন্তু আবারও বলি তিনি তার মানবিক দৃষ্টিভঙ্গ থেকে সংবিধানের প্রধান হিসাবে চেষ্টা করছেন কিন্তু তার লিমিটেশান আছে এবং সেই লিমিটেশানের মধ্যে দাঁড়িয়ে তার কতটা মানে হোয়াট টু ডু হোয়াট নট টু ডু সেটা সংবিধান তাকে বেঁধে দিয়েছে স্বাভাবিকভাবে এ বিষয়ে জুডিশিয়ারির হস্তক্ষেপ এ বিষয়ে আপনার জনগণের প্রতিরোধ এবং প্রতিবাদ এইগুলো ছাড়া কখনোই সমাধান করা যাবে না আর দ্বিতীয়ত শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে এটা তো একমাত্র সকলে বলছে রাজ্যপাল মহোদয় বলেছেন সবাই বলছে আমরাও বলছি আমাদের আটকানোর জন্য ড্রোন ওড়ানো হয় কিন্তু শাহজাহানকে খোঁজার জন্য ড্রোন ওড়ানো হয় না শাহজাহান এখনও এলাকার মধ্যে আছে ইডি তার নন ননভেলেবল ওয়ারেন্ট এবং সম্পত্তি অ্যাটাচমেন্টের দিকে এগোচ্ছে ট্রান্সফার করার জন্য কোর্টে পেন্ডিং আছে আগামী মার্চ মামলার শুনানি হবে প্রধান বিচারপতির বেঞ্চে এবং যতক্ষণ না সিবিআই কে বা এনআইএ কে শাহজাহানকে ধরার দায়িত্ব জুডিশিয়ারি দিচ্ছে ততক্ষণ শাহজাহানকে ধরা যাবে না কারণ শাহজাহানকে চোর মমতা তার চোর পুলিশকে দিয়ে তার চটি চাটা পুলিশকে দিয়ে আগলে রেখেছেন কারণ ইলেকশন ইজ নকিং দ্য ডোর সাহাজান থাকলে বসিরাট জিতব মানে মমতা ব্যানার্জির ভাবনায় সঙ্গে বারাসাতও হবে আর পাশেই মথুরাপুরের বাসন্তী জয়নগরের বাসন্তী আর এদিকে শকত মোল্লাকে সঙ্গে নিয়ে যাদবপুরের ভাঙড় এই যে একটা সুন্দর ব্যবস্থা আছে গোসাবা থেকে শুরু করে বাসন্তী থেকে শুরু করে ক্যানিং থেকে শুরু করে ভাঙড় থেকে শুরু করে শাসন হারোয়া মিনাখা হিঙ্গলগঞ্জ সন্দেশখালী এই জায়গা ভোট দিতে পারলে মমতা ব্যানার্জির ভোটের মেশিন পুরো ফাঁকা তাই শাহজাহানকে সুরক্ষিত রাখতে হবে আরাবুলকেও ভোট ঘোষণা বা ভোটের আগে আগে বের করতে হবে রাজা গাজীদের মেহেদি হাসানদের শহীদুল গাজীদের শকত মোল্লাদের জাহাঙ্গীরদেরকে আদর আপ্যায়ন করে ঠিকঠাক করে রাখতে হবে এটা মমতা ব্যানার্জির ভোটে জিততে গেলে এটা লাগবে সাধারণ লোক যদি নিজের ভোট নিজে দেয় মমতা ব্যানার্জি ভোটে ভো কাটতা ভো কাটতা ভট্টাচার্য আজকে গেছেন চোখরা রাজ্যপালও রাত্রিবেলা যেতে পারেন এমনটাই খবর আমি মন্তব্য করবো না আমি মন্তব্য করবো না চারটে শিশুর মৃত্যু নিশ্চিতভাবে ভাবে রাজ্যপাল মহোদয় তার রাজধর্ম পালন এর আগেও করেছেন তিনি যখন ভাঙ্গড়ে ক্যানিংয়ে গেছিলেন তখন আইএসএফ এর সমর্থকের বাড়িতে শুধু যাননি তৃণমূলের সমর্থক যা মারা গেছিলেন তার বাড়িতে রাজ্যপাল মহোদয় কোথায় যাবেন তাকে ঠিক করতে হবে এবং তিনি গেলে ক্ষতি কিছু নেই আমি বিরোধী দল নেতা হিসেবে স্বাগত জানাবো একশো দিনের সহায়তার সঙ্গে তৃণমূলের কি সম্পর্ক একশো দিনের সহায়তা প্রকল্পের সঙ্গে প্রথম প্রশ্ন করব তৃণমূলের কি সম্পর্ক রাজ্য সরকার টাকা দেবে ট্যাক্সের টাকা থেকে এখানে তৃণমূলের কি প্রথম প্রশ্ন করব আনন্দবাজার অনলাইন কে যে তৃণমূলের কি বেল পাকলে কাকে টাকাটা রাজ্য সরকারের আমাদের ট্যাক্সের টাকা দেবে রাজ্য সরকার এখানে তৃণমূলের কি ভূমিকা বলুন আগে এটা আমাকে ক্লারিফাই করুন তারপরে উচ্চ মাধ্যমিক সেন্টারের সামনে গিয়ে লাফালাফি করলে যে যেমন ভাষায় উত্তর দেওয়া উচিত সেই ভাষায় জনগণ উত্তর দিবে মহিলা কমিশনের নেত্রী বলেছেন যে ওনার কাছে এখনো পর্যন্ত প্রচুর অভিযোগ জমা পড়েছে এবং উনি থানাতে দিয়েছেন এবং ওনার বক্তব্য হচ্ছে অনেকেই বলেছেন তারা ধর্ষিত হয়েছে লেখা সনাকে বলেছে যে আরে এটা তো প্রমাণিত হয়ে গেছে দশ দশ তারিখ থেকে তৃণমূল লাগাতার বলছে সাজানো মিথ্যে লাগাতার তৃণমূলের মন্ত্রী মুখ্যমন্ত্রী বলেছেন বিধানসভার ভিতরে বলেছেন তাহলে পরশুদিনকে এফআইআর করিয়ে পরশুদিনের আগের দিন উত্তম সর্দারকে এফআইআর করিয়ে ট্যাগ করেছে শিবু হাজরাকে অ্যারেস্ট করলে গ্যাং রেপের এফআইআর কে এফআইআর করল ওখানকার লোকাল কোন মাতৃমন্ডলীর মধ্যে একজন এফআইআর লজ করল কে মমতা পুলিশ অ্যারেস্ট করল কে মমতা পুলিশ অ্যারেস্ট হলো কে ব্লক তৃণমূলের সভাপতি তাহলে যারা ন তারিখ থেকে লাগাতার লাগাতার ষোলো তারিখ পর্যন্ত বলে এসেছেন পনেরো তারিখ অব্দি বলে এসেছেন কোন নারী নির্যাতনের ঘটনা ঘটেনি ধর্ষণের ঘটনা ঘটেনি তারাই কি তাহলে ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না তো প্রমাণিত হয়ে গেছে তৃণমূলই প্রমাণ করেছে যে ওখানে গ্যাং রেপ হয়েছে একজন মহিলার সাথে হয়েছে কি বিশ জনের সঙ্গে হয়েছে বা দুশো জনের সঙ্গে হয়েছে ওটা তো তদন্ত সাপেক্ষ এবং আমি এখনো মনে করি মমতার পুলিশ রাজীব কুমারের পরিচালনায় কখনো নিরপেক্ষ তদন্ত হতে পারে না সেন্ট্রাল ব্যুরো অব ইনভেস্টিগেশনকে দিয়ে যদি তদন্ত করা যায় তাহলে কেবলমাত্র এর পারমানেন্ট সলিউশন হতে পারে হাঁসখালির গুন্ডাগুলো তৃণমূলের উপপ্রধানের ছেলে যেমন জেলে আছে রামপুরহাটের মুসলিম মহিলাদের পোড়ানো গুলো যেমন জেলে আছে চার্জশিটেড হয়েছে কনভিকশন হবে ক্যাপিটাল পানিশমেন্টও হবে ঠিক একই ভাবে এক্ষেত্রেও যদি সিবিআই ইনভেস্টিগেশন হয় তাহলে একমাত্র এর দৃষ্টান্তমূলক পানিশমেন্ট এবং অন্য কেউ এই ধরনের কাজ করার ক্ষেত্রে ভীত আতঙ্কিত হয়ে করবে আজকে বিলি হয়েছে সন্দেশখালীতে আজকে প্রচুর বিলি হয়েছে এবং তৃণমূলের নেতারা দাঁড়িয়েই বলছে আপনারা তৃণমূলে আসুন এটা তো আগেই এটা তো ড্যামেজ রিপেয়ারিং এর জন্য করছে উত্তম সর্দার জেলে শিবু জেলে এখন মহেশ্বর সর্দারকে নামানো হয়েছে কোনো টোটকায় মমতা ব্যানার্জি কাজ করবে না কোনো টোটকায় কাজ করবে না আগামীকাল দেখা হবে সন্দেশ খালিতে